পরিবার তুলে বোলপুরের আইসিকে কদর্য ভাষায় হুমকি। থানার তলব পেয়েও হাজিরা এড়ালেন তৃণমূলের প্রভাবশালী নেতা anubrata mondal. এসডিপিও অফিসে আইনজীবীকে পাঠিয়ে কাজ সারলেন তৃণমূলের দাপুটে নেতা। রবিবার অর্থাৎ আগামীকাল বেলা এগারোটার সময় আবারও হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে কেষ্ট মণ্ডলকে।
বোলপুরের আইসিকে টেলিফোনে নোংরা ভাষায় গালিগালাজ অনুব্রত মণ্ডলের। সোশ্যাল মিডিয়ায় সেই খিস্তি খেউর ভাইরাল হতেই হইচই। পরে নামকে ওয়াস্তে ক্ষমা চান মমতা ব্যানার্জির স্নেহধন্য কেষ্ট।
আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী।
এটা যে কেবলই দায়সারা তার প্রমাণও যেন মিলল হাতে নাতে। এদিন পুলিশের সমন হেলায় এড়ালেন anubrata mondal. শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে মুখোমুখি হলেন না পুলিশের। তার হয়ে গিয়েছিলেন আইনজীবী। বেরোনোর সময় তিনি কি বললেন শুনুন।
anubrata mondal আজকে আসার কথা ছিল এগারোটায়।
অন করে দিয়েছি, অন করে দিয়েছি। কি কারণে এলেন না?
সৌজন্যমূলক সাক্ষাৎ। উনি কি আসবেন? anubrata mondal আসবেন?
বলেন কি, এত গুরুতর একটা বিষয়, সেখানে নাকি সৌজন্য সাক্ষাৎকার করতে গিয়েছিলেন অনুব্রতর আইনজীবী। এতেই যেন প্রমাণ হয় পদ হারিয়েও অটুট অনুব্রত দাপট। এখনো ততটাই প্রভাবশালী যে প্রভাবের কথা বারবার গরু পাচার মামলায় বলেছিল সিবিআই। তাই হয়তো এখনো কেষ্টকে গ্রেফতার করতে হাঁটু কাঁপে রাজ্যের পুলিশের।
পনেরো সাতটা পর্যন্ত টাইম দেওয়ার, নটা অবধি আমি ঢুকে যাবো, এক যেন আমরা বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো।
বারবার হুমকি, কটু কথার পরেও রেহাই পেয়ে যান অনুব্রত। শুধু নোটিশ পাঠিয়েই ক্ষান্ত থাকতে হয় পুলিশকে। সূত্রের খবর, রবিবার ফের তাকে ডেকে পাঠিয়েছে পুলিশ।
বেলা এগারোটার মধ্যে ফের একবার অনুব্রত মণ্ডলকে তলব করা হয়েছে এসডিপিও অফিসে, কারণ এই কেসের এসডিপিও বোলপুর হচ্ছেন তদন্তকারী অফিসার।
এদিকে অনুব্রতর গ্রেফতারের দাবিতে সাঁইথিয়া ও রামপুরহাট থানায় অভিযোগ দায়ের করে বিজেপি। রামপুরহাটে ডেপুটেশনও দেয় গেরুয়া শিবির। পুলিশ বাধা দিলে শুরু হয় ধাক্কাধাক্কি। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।